শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী পালন করেছে স্পেনের কাতালোনিয়া বিএনপি। বার্সেলোনার একটি স্থানীয় হলে এই উপলক্ষে আয়োজন করা হয় আলোচনা সভা ও দোয়া মাহফিল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কাতালোনিয়া বিএনপি আহ্বায়ক শফিউল আলম শফি। সভা পরিচালনা করেন সদস্য সচিব আজমান আলী এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব শিপলু আহমেদ নিয়াজি। আলোচনা সভায় বক্তব্য রাখেন সংগঠনের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনোয়ার পাশা, হারুনুর রশিদ, মামুন রহমান, ফখরুল ইসলাম এবং তুতিউর রহমান সহ কাতালোনিয়া বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ। বিশেষ টেলিকনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠানে যুক্ত হয়ে বক্তব্য রাখেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকন, স্পেন বিএনপি সভাপতি জামাল উদ্দিন ও সাধারণ সম্পাদক রমিজ উদ্দিন সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা। বক্তারা শহীদ জিয়াউর রহমানের রাজনৈতিক প্রজ্ঞা, দেশপ্রেম, আত্মত্যাগ ও বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠার ভূমিকা নিয়ে বিস্তারিত আলোচনা করেন।